আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভালো আছেন? আজকে আমরা শুরু করেছি নতুন একটি Live.
Live. Assalamu alaikum। চলে আসলাম লাইভে। দশটা মিনিট দশ মিনিট বাকি রয়েছে দশটা বাজতে। তো আজকে তাড়াতাড়ি হয় নাই, সব কাজ শেষ করতে করতে একটু বেলা হয়ে গিয়েছে আর কি বলা যায়। তো অলরেডি অনেকে জয়েন করে ফেলেছেন। হাই আপু, হাই
হাই,
তাসমিয়া আপু। তো যারা লাইভে জয়েন্ট করছেন তারা অবশ্যই লাইভটাকে লাইক করবেন।
তিনজন জয়েন করেছি।
জান্নাত লিখেছে আপু কেমন আছো? হ্যাঁ ভালো আছি।
আমিও ভালো আছি।
জান্নাত নামের আমার এক জালের মেয়ে আছে।
আর আমার ফ্রেন্ড আছে।
হ্যাঁ তোমার ফ্রেন্ডও আছে জান্নাত।
হ্যাঁ,
মাশাআল্লাহ কিউট প্রিন্সেস। হ্যাঁ এই তো Princess.
thank you.
আচ্ছা তাস তাসমিয়া লিখেছে আপু কেমন আছো ফালাক,
ভালো আছি,
কেমন আছো বাবু?
ভালো আছি।
সবাই জিজ্ঞেস করছে তোমাকে। হাই আপু, হাই, কি অবস্থা আপু?
হাই,
হ্যাঁ ভালো অবস্থা।
ভালো।
কেমন আছেন? উম ভালো আছি। অনেকে আজকে লাইভে জয়েন্ট করেছেন। হাই হাই তুলি, অনেক দিন পর আজকে তুলে এসেছে।
আজকে অনেক হাই,
হাই আপু, আমি রোজ রোজ হ্যাঁ গেম থেকে। আপু তোমার গার্ল কিউট, তুমিও অনেক কিউট, সুন্দর। Thank you.
thank you.
অনেক আজকে অনেকে জয়েন্ট করেছে এবং অনেক কমেন্ট আসতেছে, আমি পড়তেও পারছি না, খুব দ্রুত চলে যাচ্ছে। মেয়েটার নাম কি? মেয়েটার নাম হচ্ছে ফালাক।
Kamrun Nahar Falak,
হ্যাঁ কামরুন নাহার ফালাক, ওর ডাক নাম হচ্ছে ফালাক। কেমন আছো ফালাক?
ভালো আছি।
তুলি জিজ্ঞেস করছে। আপু আমার নামটা বলো। উম তো মুস্তফা আল হাসান কাবির, হ্যাঁ উনি বলছেন আপু আমার নামটা বলো। তোমার মাথার ব্যান্ডটা অনেক সুন্দর আম্মু তোমাকে বলছে, তোমার
Thank you. এটা কুইন।
চেহারাটা সুন্দর। অনেক কমেন্ট আসতেছে, এত সুন্দর সুন্দর কমেন্ট সবাই দিচ্ছেন, সবাইকে ধন্যবাদ। আর অবশ্যই লাইভে আজকে অনেকেই রয়েছে, তো অবশ্যই লাইক করে দিবেন।
আপু কেমন আছো? হ্যাঁ ভালো আছি, বাংলা আমার গর্ব। আজকে জয়েন্ট করেছেন আমাদের সাথে। বেবি, বেবিটা অনেক সুইট।
Thank you.
ফালাক কিসে পড়ে? তুমি কিসে পড়ো?
নার্সারি.
ফালাক নার্সারিতে পড়াশোনা করছে।
কেজিতে উঠবো।
মাশাআল্লাহ, খুব সুন্দর মেয়েটি। বলো thank you.
Thank you.
পয়লা বৈশাখে কেমন কাটলো? হ্যাঁ তুলি জিজ্ঞেস তুলি জিজ্ঞেস করছে পয়লা বৈশাখ কেমন কাটলো।
ভালোই কাটলো।
হ্যাঁ মাশাআল্লাহ ভালো কেটেছে। হ্যাঁ, কালকে এত ঘোরাঘুরি করেছি যে আজকে খুবই ক্লান্ত লাগলো, কোথাও যাইও নাই আজকে, আর রেস্ট আর রেস্টের মধ্যেই সারাদিন ঘুমিয়েছিলাম।
আচ্ছা, আর আর আমি একটি জিনিস এনে দেখাবো তোমাদেরকে।
I like you Falak, তোমাকে বলছে কবির।
Thank you.
জান্নাত লিখেছে কেন আসো লাইভে? এই তো সবার সাথে আড্ডা দিতে ভালো লাগে, সেজন্য লাইভে চলে আসি। হাই বেবি, বলো হাই।
একজন এটা কি? হাই।
কোথায় গিয়েছিলাম তুলি জিজ্ঞেস করছো? আমরা গিয়েছিলাম
কি জানি টিসিতে
টিএসসি। ফালাক যেতে চেয়েছিল তোমার শিশু মেলা বা শিশু পার্কে, তো আমরা সেখানে যেতে পারি নাই, বন্ধ ছিল শিশু পার্ক, শিশু পার্কটা, তো সেজন্য আমরা চলে এসেছি টিএসসিতে, সেখানে ঘোরাঘুরি করলাম, তারপর দেন বাসায় চলে আসছি।
আমার শিশু পার্কে এসে গেছিলাম।
এমডি জাকির বলছেন আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে সবাই প্রথম আপনার লাইভ দেখতে চাই, আমি কিন্তু অনেক আগে আপনার ফ্রেন্ড আছি, লাইক আপনাকে ও লাইভে আপনাকে পাইনি। হ্যাঁ আমরা আজকে বিগত প্রায় ছয় দিন বা সাত দিনের মতো আসতেছি, প্রতিদিন লাইভে আসতেছি। মিলন বস চলে এসেছেন। আমি কি আপনাদের সাথে জয়েন্ট করতে পারি? হ্যাঁ অবশ্যই জয়েন্ট করতে পারবেন না কেন? তো আজকে অনেকে লাইভে আসছেন, খুবই ভালো লাগছে। খুব সুন্দর করে কথা বলে বাবুটা। হ্যাঁ বাচ্চা মানুষ তো। আসো আম্মু। এই যে চলে এসেছে মিকি মাউস। বলো কিছু। হ্যাঁ বলো।
হাই তোমাদেরকে।
অলরেডি কিন্তু ওর পরীক্ষা চলছে, পরীক্ষার একদিন আর একদিন বন্ধ থাকছে।
উম,
আমি হলাম পালক। <laughs> মিকি মাউস ছিলাম না, এটা একটা শেপ, মিকি মাউস না, মাস্ক এটা আমি পরেছিলাম।
আচ্ছা আপু, আমার মেয়ের exam tomorrow, so please play for.
আমি কুইন পরেছি।
আমার মেয়ের নাম পিহু, পিহু জাহান। পিহু জাহানের কালকে থেকে এক্সাম, তো সবাই তার জন্য দোয়া করবেন। পিহু জাহান, পিহু জাহান আইডি থেকে বলছে। তো সবাই লাইভে যারা রয়েছেন অবশ্যই যা বাচ্চাটার এক্সাম যেহেতু, তো অবশ্যই সবাই দোয়া করবেন। আপনার বেবিকে অনেক সুন্দর লাগতেছে, thank you মাশাআল্লাহ।
Thank you.
ফালাকের ড্যাড আজকে নেই, বাসায় আসতে লেট হবে,
কালকে বন্ধ, কালকে থাকবো তোমাদের সাথে সকালে দশটা বাজে।
তো ও কাজে একটু বিজি আছে। ডিনার হয়েছে আপু? হ্যাঁ ভাইয়া, আমরা দ্রুত ডিনারটা করে ফেলি।
আর আমিও কথা বলবো।
হ্যাঁ বলো।
আর আমি কালকে দশটা বাজে তোমাদের সাথে থাকবো।
ও আমার ফেসটা দেখতে পাচ্ছেন না? হ্যাঁ কানা রো, দাঁড়াও, এই যে আসলে আজকে আমরা দুইজনই আছি।
তিনজন থাকতে পারতাম ভালো হতো।
হ্যাঁ, তো ফালাকের পাপা একটু বাইরে গিয়েছে কাজে, এখনো বাসায় ফেরে নাই, তো সময় হয়ে গেছে, অনেকক্ষণ অপেক্ষা করেছি তার জন্য। তো প্রায় দেখলাম যে দশটা বেজে আসতেছে, তো আর লেট করা যাবে না, কেন লাইভে আসলে কিভাবে যে সময়টা কেটে যায় বোঝা যায় না। সেজন্য আজকে আমরা দুজনই চলে এসেছি, একা একা লাইভে চলে এসেছি।
তা টুইঙ্কাল টুইঙ্কাল বলা যাক। Twinkle twinkle little star, how I wonder what you are. Up up the world so high, like a diamond in the sky,
কেমন অনেকে জয়েন্ট করছেন, কেমন আছেন জিজ্ঞেস। হ্যাঁ ভালো আছি। তুলি জিজ্ঞেস করছে ডিনার কি কি
in the sky. মাছ আর হলো ভাত, এটা আমি খেয়েছি।
কি খেলা, ও ডিনার কি খেলা?
মাছ আর ভাত আমি খেয়েছি। আম্মু রুটি আর সবজি।
তাই <laughs> কি মাছ খেয়েছো বলো?
নাইস।
মিঠা মাছ।
রিঠা মাছ,
এখনো অনেক মাছের নাম জানে না বা বলতে পারে না।
ইলিশ, রুই, কাতলা।
জাকির, এমডি জাকির বলছেন আপনার বাচ্চাটা না অনেক দারুণ মিষ্টি করে কথা বলতে পারে, আপনার চেয়েও মিষ্টি মাশাআল্লাহ।
হ্যাঁ,
হ্যাঁ ধন্যবাদ ফালাকের জন্য, thanks, good. তো যারা লাইভে রয়েছেন প্লিজ লাইক করে দিবেন। অনেকে কিন্তু রয়েছেন আজকে লাইভে।
এক করে দিবেন।
আমি অনেকের কমেন্ট কিন্তু পড়তেও পারছি না আজকে, এত দ্রুত কমেন্ট আসছে। মিলন বস জিজ্ঞেস করছে ফালাক খুব ট্যালেন্ট একটা মেয়ে, ও খুব মজা করে কথা বলতে পারে।
বস, আপনি কেমন আছেন? Thank you.
হ্যাঁ,
হা হা,
গুড গার্ল তোমাকে বলছে।
Thank you.
আপু আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে মোহাম্মদপুর বসিল।
Mohammadpur.
Mohammadpur বসিলায় আমরা থাকি।
আবার ব্রিজে উঠে যেও না তোমরা, ব্রিজের নিচে আমরা থাকি।
তুলি প্লিজ লাইক করার কথা বললে কিন্তু একজন একজন করে লাইক বেড়ে যাচ্ছে, সবার মনে পড়ে যায় না কি লাইক দিতে হবে।
কই বাড়লো না তো।
ফালাক আম্মু কবিতা খুব সুন্দর হয়েছে।
Thank you. আরেকটি শুনবা তোমরা কি? আরো আছে আমার
সবার ডিনার আজকে হয়ে গিয়েছে যারা লাইভে রয়েছেন। ফালাক কোন স্কুলে পড়ে? আমাদের এখানে স্কুলে পড়ে, বসিলায় অবস্থিত।
কে?
খুব নাইস হয়েছে, দারুণ। তোমাকে সবাই তোমার কবিতাটা বলছে দারুণ হয়েছে, খুব নাইস হয়েছে।
আচ্ছা তাহলে তোমরা বলো, আমি কি আরো বলবো তাহলে কবিতা?
আরো শোনাবে আপনাদেরকে? জি আম্মু আর একটু বলো। হ্যাঁ হ্যাঁ বলো।
আরেকটা। আচ্ছা, Pussycat pussycat, where have you been? I have been to London to visit the Queen.
ফালাকের পাপা চলে এসেছে,
ইয়ে পাপা চলে এসেছে। কি যে বস, কি বস তুমি?
মিলন বস।
মিলন বস, আপনি দেখতে পারবেন আমার বাবাকে বার। হা হা হা।
ফালাকের পাপা চলে আসছে, ফালাক অনেক খুশি হয়ে গিয়েছে, অনেকক্ষণ ধরে ওর পাপার অপেক্ষা করছে।
আমার জন্য তারা আনবে, তারা।
এবং কি।